নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুগ ডালের একটা দারুণ রেসিপি। এটা যে কোনো নিরামিষ দিনে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। আর এটার সঙ্গে কিন্তু বন্ধুরা কিছুই লাগবে না, শুধুমাত্র ডাল দিয়েই গরম ভাত অথবা রুটি সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন আর ভিডিওটি স্কিপ করে না দেখে ফুল ওয়াচ করে দেখবেন। মনে রাখবেন বন্ধুরা, আপনার দেওয়া একটা লাইক আমার এই ভিডিওটি আরও পাঁচজনকে দেখতে সাহায্য করবে। আর এই উপকারটা শুধু আমার একার হবে না, সঙ্গে আপনারও হবে। এই দেখুন বন্ধুরা, এই ডাল রান্না করার জন্য আমি এখানে দুটো বেগুন নিয়ে নিয়েছি। এই বেগুন দুটো আমাদের গাছের বেগুন। আর এদিকে নিয়ে নিয়েছি আমি আমার পরিমাণ মতো দেড় কাপ মুগ ডাল। এটাকে একটা ছোট প্রেশার কুকারের মধ্যে ভেজে নেব। এই ডাল ভাজার কাজটা বন্ধুরা কড়াইতেও করা যেত, যেহেতু আমি প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করব ওই জন্য আমি একবারেই প্রেশার কুকারে বসিয়ে দিলাম। এখন একটু সময় নিয়ে ডালগুলোকে সমানে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এই ডাল ভাজার কাজটা বন্ধুরা খুব সতর্কভাবে করতে হয়, একটু এদিক ওদিক হলেই সব পুড়ে যাবে আর নষ্ট হয়ে যাবে। এখন আমার এই ডালগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। এখন আমি এই ভাজা ডালগুলোকে জল দিয়ে বেশ কয়েকবার কষলে কষলে ধুয়ে নেব। এই যে বন্ধুরা, কুকারটিকে এখন বেসিনে বসিয়ে দিয়েছি আর জল ছেড়ে দিয়েছি। এটাকে এখন ভালো করে কষলে ধুয়ে নিলাম। বেশ কয়েকবার ধোয়ার পর আমি পরিমাণ মতো জল দিয়ে আবারও ওভেনে বসিয়ে দিলাম। এখন কুকারে ঢাকাটা আটকে এটাকে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আর ডালটাকে সেদ্ধ বসিয়ে আমি এদিকে বেগুনটাকে কেটে নিয়েছি। এই যে ঠিক এই রকম মাঝারি সাইজে টুকরো করে নিয়েছি, না বড় না খুব ছোট। আর বেগুনগুলোকে কেটে আমি ধুয়ে নিয়েছি। এখন কুকারের ডালটা সেদ্ধ হয়ে গেছে। কুকারের ঢাকা খুলে নিয়ে এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো জল। জল দিয়ে এটাকে বেশ ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে দিলাম। সেদ্ধ ডালটাকে সাইডে রেখে এখন আমি ওভেনে বসিয়ে দিলাম একটা কড়াই। আর কড়াইটা গরম হলেই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। যেহেতু এই তেলে বেগুনগুলোকে ভাজা হবে তাই তেলটা বুঝে শুনে দিতে হবে। তেলটা গরম হলেই আমি কেটে ধুয়ে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম।
এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ। লবণ আর হলুদ দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন এই বেগুনগুলোকে বারবার ঢাকা চাপা দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে বন্ধুরা, বেগুনগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি কড়াইয়ে ঢাকাটাকে চাপা দিয়ে দিলাম। আর মাঝে মাঝেই ঢাকাটাকে খুলে বেগুনগুলোকে একটু নেড়ে চেড়ে দিলাম। এইভাবে বারবার ঢাকা চাপা দিয়ে বেগুনগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি ভাজা বেগুনগুলোকে অন্য পাত্রে তুলে নিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে তেল। এখানে আমি চা চামচে দু চামচ তেল দিয়েছি। এখন দিয়ে দিলাম কিছুটা পাঁচ ফোড়ন ও দুটো শুকনো লঙ্কা চেরা। একটু নেড়ে চেড়ে নিয়ে যখন ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোবে তখন আমি দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা হামালদিস্তায় থেতো করে। এই যে বন্ধুরা, ঝাল অনুযায়ী চারটে কাঁচা লঙ্কাকে আমি হামালদিস্তায় কুটে নিয়েছি। কাঁচা লঙ্কা চিড়ে দেওয়ার থেকে এই রকম থেতো করে দিলে ডালের টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এখন আমি এই লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম গ্রেট করা এক টুকরো আদা। এখন সবগুলোকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই সবগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম সেদ্ধ করা ডালটাকে। এই যে বন্ধুরা, প্রেশারের ডালটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে ঢেলে দিলাম। ডালের জলটা যে যার পরিমাণ অনুযায়ী দেবেন। এখানে জলটা আমার কম পড়লো, তাই আমি প্রেশার কুকারটাকে ধুয়ে আবার একটু জল দিয়ে দিলাম। এবার দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ। ডালটা কিন্তু রান্নার পরে অনেকটাই গাঢ় হয়ে যাবে, তাই আমি একটু বেশি করেই জল দিলাম। ডালে লবণ হলুদ দিয়ে আমি এখন ডালটাকে বেশ ভালো করে টকবগিয়ে ফুটিয়ে নিলাম দশ মিনিট। ডাল রান্না করার সময় বন্ধুরা ডালটাকে বেশ ভালো করে টকবগিয়ে ফোটাতে হয়, তাহলেই এর টেস্ট বাড়ে। আর ডাল না ফোটালে কীরকম যেন একটা জলো জলো ভাব থাকে। দশ মিনিট ধরে ডালটা বেশ ভালো করে ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলোকে।
এই যে বন্ধুরা, আমি অফ ক্যামেরায় বেগুনগুলোকে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আমার রান্নার এই পর্যায়ে এসে আবার একটু মনে করিয়ে দিচ্ছি, যারা এখনও পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে কাজটি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বেগুন দিয়ে আমি ডালটাকে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, ডালটা কতটা গাঢ় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে চিনি ও খুব সামান্য পরিমাণে ঘি। এটাকে কেউ চাইলে বেশি কম করে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তবে ঘিটা দিলে এর সেন্টটা একটু অন্যরকম হয়। আমি যেহেতু বেগুনগুলোকে অনেকটা তেলেই ভেজেছি, তাই ঘিটা আমি খুব সামান্য দিলাম। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এই সময় কেউ যদি চান একটু গরম মশলা গুঁড়ো মেশাতে পারেন, আমি এখানে আর দিলাম না। তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, নিরামিষ দিনে এইভাবেই মুগ ডাল রান্না করে খাবেন। আর নতুন ধরনের রান্না শিখতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।